নমস্কার, আমি Dr.Nabanita Mukherjee, clinical psychologist. আজকে যে ভিডিওটি সবার জন্য করছি, মানে অনেকদিন আপনাদের জন্য ভিডিও কিছু করা হয়নি, কারণ কিছুটা ক্লিনিক্যালি খুব ব্যস্ততা ছিল, সময় পাইনি, সব মিলিয়ে। তো এর মধ্যে যে বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন পেয়েছি আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইনস্টিটিউশনের যে হোয়াটসঅ্যাপটি রয়েছে, আমাদের institution Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy, সেই ইনস্টিটিউশনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, যেটি আমাদের সমস্ত পেশেন্টস বা সবাইকে আমরা বলি, যদি কোনো মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বা মনের কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 8697585990। এই নাম্বারে আপনারা অনেকেই অনেক বিষয় নিয়ে প্রশ্ন করেন এবং আমি আমার সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করি এই হোয়াটসঅ্যাপে। এবং যিনি হোয়াটসঅ্যাপটি দেখেন, আমার যে অ্যাসিস্ট্যান্ট, তিনি আমার কাছে প্রশ্নটি পাঠান এবং আমি সেভাবে আপনাদের দেখে সেই প্রশ্নটি আপনাদের গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করি আমার মতো করে আপনাদেরকে সাহায্য করার। তো এর মধ্যে একটি বিষয় নিয়ে আমার একটুখানি আপনাদের সাথে কিছু বলার আছে বলে এই ভিডিওটি করছি। হ্যাঁ, তবে ব্যক্তিগতভাবে যদি খুব সিভিয়ার কোনো প্রবলেম মনে করেন, তবে অবশ্যই কাউন্সিলিং বা থেরাপি, স্পেশাল থেরাপি বা স্পেশালাইজড মানুষদের সাথে যোগাযোগ করতে হবে। তখন একটি ভিডিওতেই সব প্রবলেমের সমাধান যায় তা তো হতে পারে না। তো আজকে একটি বিষয় বলবো যে মুড সুইং বা low Mood, এটা নিয়ে অনেক সময় অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করেছেন বা করেন, বা মানুষ এটাতে খুব ভোগেন। তো অনেক সময় অনেক মানুষ বলছেন যে আমি ভীষণ low Mood মনে হচ্ছে, ভীষণ লো ফিল করছি, তাহলে সেটা কি ডিপ্রেশনস? দেখুন, ডিপ্রেশন বা ক্লিনিক্যাল ডিপ্রেশন আর মাঝে মাঝে মন খারাপ দুটো এক বিষয় নয়, ঠিক আছে? আমার যদি কোনো কারণে মাঝে মাঝেই লো ফিল হয়, low Mood হয়, সেটা নিশ্চয়ই কিছু কিছু সময় চিন্তায়। কারণ দেখুন, প্রতিটা দিন আমাদের সমান যাবে না, ঠিক কথাই। প্রতিদিন যেমন প্রচণ্ড আনন্দিত আমরা থাকবো না, বা প্রতিদিন কিন্তু প্রচণ্ড দুঃখ আমাদের থাকে না। মোটামুটি একটা নর্মাল ফিলিং যেটা আমাদের প্রতিদিনকার রোজকার জীবনযাপনে হয়, সেটা আমাদের নর্মাল মেন্টাল হেলথের একটা লক্ষণ আর কি। যে আমাদের মানসিক স্বাস্থ্য যদি ঠিক থাকে, তাহলে আমরা কিন্তু প্রতিনিয়ত low Mood ফিল করবো না। কিন্তু কোনো মানুষের যাদের আমাকে লিখেছেন যে মাঝে মাঝে আমার ভীষণ কান্না পাচ্ছে মনে হচ্ছে, কোনো কারণ নেই, মানে কিন্তু চোখে জল আসছে, ভালো লাগছে না, নিজেই ভীষণ লো ফিল করছি, আবার কিছু কিছু দিন বেশ ভালো লাগছে, এটা কি তাহলে আমার ডিপ্রেশনস হচ্ছে? দেখুন, ওইভাবে একটি প্রশ্নেই তার সমস্যার সমাধান করে দেওয়া যায় না কোনো মানুষকে ক্লিনিক্যালি না দেখে। কিন্তু যারা এরকম ধরনের সমস্যার কথা লিখেছেন আমার কাছে পার্সোনালি হোয়াটসঅ্যাপে, যে দেখুন, তারা শুধু এটাই লিখেছেন যে আমার মাঝে মাঝে ধরুন ভীষণভাবে একটা low Mood ফিল করছে, রেগুলার লাইফের মধ্যে হঠাৎ করে ভীষণ কান্না পাচ্ছে, গলাটা মনে হচ্ছে গলার মধ্যে কিছু দলা পাকিয়ে আছে, হ্যাঁ, কাঁদতে ইচ্ছে করছে, কাঁদতে পারছে না, কিন্তু বলছেন যে সেই অর্থে কিন্তু খুব কান্নাকাটি করার মতো সিচুয়েশন বা ভীষণ মন খারাপের সিচুয়েশনের মধ্যে দিয়ে যে আমি যাচ্ছি বা খুব খারাপ সিচুয়েশন আমার জীবনে রয়েছে তা কিন্তু না, কিন্তু কেন যে আমার মধ্যে এই কষ্টটা দানা বাঁধছে আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমি আমার নর্মাল ডেইলি অ্যাক্টিভিটিগুলো এখন ঠিকমতো করতে পারছি না, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে আর ইচ্ছে করছে না, যে যে জিনিসগুলো করতে ইচ্ছে করছিল সেগুলো আমার সবসময় এখন আর ইচ্ছে করছে না, যে ইস্যুজে আমি একটুখানি ভালোবাসতাম বা আমার যে হবিসগুলো ছিল, ধরুন কেউ হয়তো গান করতে ভালোবাসেন, কেউ নাচ করতে ভালোবাসেন, কেউ ছবি আঁকতে ভালোবাসেন, কেউ হয়তো রান্না করতে ভালোবাসেন, যে হবিস বা সেগুলো আমি আর কন্টিনিউ করতে চাইছি না। খুব যে সবসময় খারাপ আছে এই ফিলিংটা হচ্ছে না। এই জন্য অনেক সময় অনেকে লিখেছে এটা কি তাহলে মুড সুইং করছে। দেখুন, আমরা মুড সুইং, ডিপ্রেশন, অ্যাংজাইটি শব্দগুলোকে না খুব সহজভাবে অনেক সময় বলে দিই, আমার না প্রচণ্ড অ্যাংজাইটি আছে, আমার না প্রচণ্ড প্যানিক হচ্ছে। কিন্তু প্রচণ্ড প্যানিক সত্যি সত্যি যাদের প্যানিক ডিসঅর্ডার আছে বা যাদের অ্যাংজাইটি ডিসঅর্ডার্স আছে তারা জানেন এটার গভীরতাটা কতটা। সুতরাং আমার হ্যাঁ হতে পারে আমাদের প্রত্যেকটা দিন সমান যায় না, আমাদের প্রত্যেক দিন শরীর সমান থাকে না, প্রত্যেক দিনের মানসিক স্বাস্থ্যও কিন্তু শরীরের মতোই সমান থাকে না। আমরা যদি চিন্তা করি এক একদিন মনটা একটু ভালো থাকে, আবার এক একদিন আমাদের মন একটু খারাপ থাকে, সেটাও খুব স্বাভাবিক। মানে প্রতিদিন আমরা মনকে মাপতেও যাবো না যে আজ কেমন আছি, কাল কতটা ভালো আছি, আজকে বোধহয় একটু খারাপ আছি, অতটা ফোকাস করারও দরকার নেই। কিন্তু যদি আমি দেখি যে না, মাঝে মাঝে আমার মন ভীষণ খারাপ লাগছে এবং তার কোনো এক্স্যাক্ট কারণ আমি খুঁজে পাচ্ছি না, যে হ্যাঁ এরকম একটা খারাপ ঘটনা আমার জীবনে ঘটেছে বা আজকের দিনটা আমার ঘটলো তাই জন্য আমার আজকে মনটা প্রচণ্ড খারাপ, সেরকম নেই, কিন্তু আমার প্রতিদিনই কিন্তু একটা এনার্জি ফিল করছি না লাইফে। যেটা একটা এনার্জি ফিল বলতে আমি যেটা বোঝাতে চাইছি যে প্রতিদিনের জীবন যাপন করতে গেলে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমানো, এর মধ্যে আমরা নর্মাল যে কাজকর্মগুলো করি, জীবিকা নির্বাহ করা, পরিবারের সাথে সময় দেওয়া, সমস্ত কিছু যে আমাদের প্রোডাক্টিভিটিটা থাকে, ডেলি ওয়ার্ক থাকে, সেগুলোকে যদি আমি কিছু কারণের জন্য কন্টিনিউ করতে না পারছি, কিন্তু কারণটাও আমি বুঝতে পারছি না, তাহলে কিন্তু সেটা খুব বড় ডিসঅর্ডার্স কিনা সেটা পেশেন্ট না দেখে আমরা বলতে পারি না। কিন্তু অবশ্যই যারা এটা ফিল করছেন তাদের কিন্তু এই low Mood বা বারবার যদি আমার মনে হয় মুড সুইং করছে, তার জন্য আমি মেজাজ হারিয়ে ফেলছি, তার জন্য আমার ভীষণভাবে কোথাও গিয়ে একটা অসুবিধা হচ্ছে, ডেলি ওয়ার্ক কন্টিনিউ করতে পারছি না, আমার অফিসে অসুবিধা হচ্ছে, কাজের জায়গায় অসুবিধা হচ্ছে, কালিগদের সাথে আমার সমস্যা হচ্ছে, এই ধরনের বিষয়গুলো যদি আপনার ক্রমাগত মনে হতে থাকে আপনার জীবনে হচ্ছে, অবভিয়াসলি সেটা মুড ডিসঅর্ডার সবসময় নয় বা সেটা ডিপ্রেশনস হয়তো না, ক্লিনিক্যাল ডিপ্রেশনসে হয়তো আপনি নেই, কিন্তু আপনার মেন্টাল হেলথ স্ট্যাটাসটা সত্যিই কোথাও ডিটোরিয়েট করছে বলেই বারবার আপনার low Mood আসছে। এবার দেখুন, সেটা ক্লিনিক্যাল ডিপ্রেশনসের পর্যায়ে পৌঁছবে কিংবা একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার্সের পর্যায়ে পৌঁছবে, প্যানিক ডিসঅর্ডারের পর্যায়ে পৌঁছলেও তিনি ওয়েট কেন করবেন? যদি আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার মেন্টাল হেলথটা ডিটোরিয়েট করছে, যদি আমি বুঝতে পারি যে আমার কোথাও গিয়ে একটা শারীরিক সমস্যা আছে, সেটাকে একদম জটিল শারীরিক সমস্যার অবধি পৌঁছানোর আগেই তো আমরা একটা ইন্টারভেনশনে যাবো। ঠিক মানসিক স্বাস্থ্যটাও ততটাই গুরুত্বপূর্ণ। যদি আপনি মনে করেন যে মাঝে মাঝে আপনি বুঝতে পারছেন আজকাল আপনার মনটা ভালো লাগছে না, কোথাও গিয়ে ভীষণ অধৈর্য হয়ে পড়ছেন, মেজাজ হারিয়ে ফেলছেন, মন বিরক্ত লাগছে, কিন্তু আবার ঠিকও হয়ে আছে মাঝে মাঝে, এটা নিয়ে আমি চলছি, এটা হয়তো দেখা গেল লাস্ট 3-4 মাস ধরেই আমার এরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না কেন। আবার খুবই যে অসুবিধা হচ্ছে সবসময় তাও না, কখনো কখনো বেশ ভালো থাকছি, কিন্তু কখনো কখনো আমি খারাপ থাকছি। এই যে হেরফেরটা হচ্ছে এইটা হয়তো আমার আগে ছিল না, এটা রিসেন্ট আমি 2-3 মাস পর্যন্ত নজর করছি। কেউ হয়তো বলছেন যে 10-15 দিন নজরে আসছে এরকম একটা জিনিস আমার মধ্যে। এবার আপনাদের হয়তো অনেকেরই বক্তব্য আমার অ্যাজ সাচ এই মুহূর্তে কিন্তু কোনো খারাপ লাইফে নতুন কিছু ঘটেনি যেটার জন্য আমার এরকম হচ্ছে না, আমার কোনো কাজের জায়গায় ক্ষতি হয়েছে না, আমার রিলেশনশিপে অসুবিধা হচ্ছে না, ছেলে মেয়েকে নিয়ে বিশেষ টেনশন বেড়েছে, কিছু হয়তো সেই অর্থে আমি দেখতে পাচ্ছি না, তাও আমার ভালো লাগছে না। এবার সেই কারণটার জন্যেই কিন্তু স্পেশাল যারা এই নিয়ে কাজ করেন, যারা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন, মনোবিদদের সাহায্য নেওয়া দরকার, থেরাপিস্টদের সাহায্য নেওয়া দরকার। কারণ হয়তো আপনার মানসিক স্বাস্থ্যটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, এটা হচ্ছে তার একটা মানে কি বলে একটা ইন্ডিকেশন। তো যখন আপনি ইন্ডিকেশনটা নিজের মনে ফিল করছেন, তাহলে সেই সময় একটা ইন্টারভেনশন যদি করিয়ে নেওয়া যায় ক্লিনিক্যালি, তাহলে কিন্তু পরবর্তী স্টেজে আপনার অসুস্থতাগুলো আর আসবে না। সুতরাং যারা বলছেন এই অনেকেই মানে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আমি বেশ কিছু সময়ের মধ্যে অনেকদিন আপনাদের বললাম না যে ভিডিও করার আমি এই বিষয়ে সময় পাইনি, তার জন্য যারা আমাকে যে যে বিষয়ে আলাদা করে কোয়েশ্চেন্স করেছেন সেগুলো প্রত্যেকেরই আমরা ওয়ান বাই ওয়ান উত্তর দেওয়ার চেষ্টা করছি, নিশ্চয়ই দেবো। কিন্তু এই low Mood এবং Mood Swing নিয়ে না প্রচুর মানুষ অনেক রকম কোয়েশ্চেন্স করেছে। আবার অনেকে লিখেছেন যে আফটার ডেলিভারি মানে প্রেগনেন্সির পর আফটার ডেলিভারি ভীষণ low Mood ফিল করছে, সেটা তো একটা পোস্টপার্টাম ব্লুর জন্য হতেই পারে। সেটা যদি হয়, যেসব মায়েরা লিখেছেন যে আফটার ডেলিভারি 2-3 মাস হয়েছে কিন্তু ভীষণ low Mood ফিল করছি, তাদের জন্য বলবো অবশ্যই কাউন্সিলিং অ্যান্ড থেরাপি করার, কারণ এটা হালকা পাবেন নেবেন না, এটা ইস আ পোস্টপার্টাম ব্লুজ। এবং এই ব্লুজটা থেকে রিকভারি যদি ঠিকমতো না হয়, মনে হচ্ছে আচ্ছা আজকে একটু ডাউন লাগছে, দুদিন বাদে ঠিক হয়ে যাবে, কিন্তু যদি দেখা যায় আফটার ডেলিভারি এই পোস্টপার্টাম ব্লুজে আপনি ভুগছেন, মাঝে মাঝেই low Mood আসছে, মাঝে মাঝে বিরক্ত লাগছে, ভালো লাগছে না, তাহলে কিন্তু সেটার জন্য কাউন্সিলিং অ্যান্ড থেরাপিটা প্রয়োজন। তা নাহলে এটা পরবর্তীকালে আপনার স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, কোথাও গিয়ে ফিজিক্যাল হেলথ, ফ্যামিলি রিলেশন সব কিছুকেই ঝামেলায় ফেলতে পারে। সুতরাং যাদের মনে হচ্ছে যে মনের মধ্যে কোথাও গিয়ে একটা অসুবিধা হচ্ছে, ক্লিনিক্যালি কোথাও গিয়ে একটা বিরক্তি লাগছে ক্লিনিক্যালি, তাহলে একটা ইন্টারভেনশন দরকার আর কি। তা না হলে শুধু low Mood হচ্ছে, ঠিক আছে দেখলাম এইভাবেই চলছে, বেশ কিছুদিন কাটিয়ে দিচ্ছি, তারপরে দেখা গেলো একটা ডিপ্রেশন রূপ নিল বা প্রবল আস্তে আস্তে অ্যাংজাইটি শুরু হচ্ছে, সেখান থেকে আবার একটা প্রবলেম শুরু হচ্ছে। আর অনেকে লিখেছেন যে আমার ভীষণ low Mood হয়, Mood Swing করে, যখন Mood Swing করে তখন আমি এতটাই ডিপ্রেস থাকি যে মাঝে মাঝে মৃত্যু চিন্তা আসে, মনে হয় যে আত্মহত্যা করতে পারলেই ভালো হতো, জীবনটাকে রেখে লাভ নেই। এটা কিন্তু খুব সামান্য low Mood নয় বা সামান্য Mood Swing নয়। যাদের মাঝে মাঝে এরকম low Mood হচ্ছে এবং সেখান থেকে আত্মহত্যা চিন্তা আসছে, মৃত্যু চিন্তা আসছে এবং মনে হচ্ছে যে জীবনটা রেখে লাভ নেই, আমার সাথে কেউ নেই, এরকম নানান রকম নেগেটিভ থিঙ্কিংস বা নেগেটিভ থটস, ওভার থিঙ্কিং এগুলো তৈরি হয়ে যাচ্ছে low Mood থেকে। তার মানে কিন্তু বোঝা যাবে শুধুমাত্র লো মুডে বিষয়টা আটকে নেই। আর লো মুডও যদি খুব সিভিয়ারলি হয় সেটাও ডিপ্রেসিভ ডিসঅর্ডার্সের জায়গায় যায়। সুতরাং যদি সিভিয়ারলি মনে হয় বা মাঝে মাঝে আপনি লো ফিল করছেন, সেটা কোনো কারণ ছাড়া বা কোনো কারণের জন্য হতে পারে, যে কোনো একটা ব্যক্তিগত জীবনে বা পরিস্থিতি অনুযায়ী আপনার একটা কোনো অসুবিধার জায়গা ঘটেছে জীবনে, সেখান থেকেই আপনার মাঝে মাঝে একটা লো ফিল হচ্ছে, সেটা আপনি হয়তো কারোর সাথে শেয়ার করতে পারছেন না, কিন্তু লো ফিলিংসটা আপনি ফিল করতে পারছেন যে আপনি you are feeling লো। হ্যাঁ, সেটা মাঝে মাঝে হতে পারে, সেটা রেগুলার বেসিসে হতে পারে, আপনি বুঝতে পারছেন আপনি চেঞ্জ হয়ে যাচ্ছেন মেন্টালি, কারণ এই low Mood, এই ইনসিডেন্টটা আপনাকে অনেক বেশি মানসিকভাবে ক্লান্তি দিচ্ছে, কষ্ট দিচ্ছে, যেটা আপনি হয়তো ভাবছেন সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু সবসময় সময়ের উপর ভরসা করে দেরি করাটা ঠিক নয়। তাতে আপনি আজকে যে কষ্টটা পাচ্ছেন সেটার জন্য আপনার অনেক কাজ, অনেক প্রোডাক্টিভিটি, অনেক কিছু নষ্ট হচ্ছে। ইনফ্যাক্ট আপনি ভালো নেই। সময়ের সাথে সাথে যে অসুখটা, তো আপনি ভাবছেন যে ঠিক আছে, এরকম আমার জীবনে যা প্রবলেম এখন ঘটেছে এটা অনেকের জীবনেই ঘটে, একটু সময় দিই, হয়তো দেখা যাবে ঠিক হয়ে যাবে, হয়তো সত্যিই ঠিক হয়ে যাবে একটু সময় দিলে কিছু প্রবলেমের হয়তো, কারণ সব প্রবলেম তো কাউন্সিলিংয়ের সমাধান হয়ে যায় না। কিন্তু এই যে আপনি কষ্টটা পাচ্ছেন, যে সমস্যাটা আপনার জীবনে ঘটেছে, যেটা আপনার low Mood অ্যাংজাইটির জন্য দায়ী, সেই সমস্যাটার থেকে কাউন্সিলিং একদিনে সেই সমস্যাটা আপনাকে মুক্ত করে দিতে পারবে না। যদি প্রবলেমটা ফ্যামিলি রিলেটেড হয়, রিলেশন রিলেটেড হয়, সব কিছুর সমস্যার সমাধান যে একদিনে একটা কাউন্সিলিং সেশন তা একেবারেই নয়। কিন্তু আপনি ভাবছেন সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, হতেও পারে সময়ের সাথে সাথে ঠিক, কিন্তু আবার দেখা গেল যে যে সময়টা আপনাকে দিতে হচ্ছে, সময়ের সাথে সাথে ঠিক হওয়ার জন্য যে অপেক্ষাটা করতে হচ্ছে, সেটার জন্য হয়তো 6-7 মাস আপনাকে প্রচণ্ড কষ্টে কাটাতে হচ্ছে। তো এটা আপনি থেরাপি নিলে একটা রিলিফ পেতেন, একটা ইমোশনাল ওয়েন্ট আউট হতো, ক্যাথারসাইজেশন হতো, আপনি অনেক ভালো থাকতে পারতেন অনেক তাড়াতাড়ি। তার ফলে কী হতো, আপনার ফ্যামিলি, আপনার প্রফেশনাল লাইফ সবটাই অনেক বেশি সুন্দরভাবে আপনি এগোতে পারতেন। শুধু শুধু 6টা মাস আপনি কষ্ট পাবেন। তার থেকে এইভাবেই ভাবা উচিত যে যখন আমি যদি আমার জ্বর হয় আমি কী করি, একটা ডাক্তারের কাছে যাই, কিংবা অনেক সময় নিজেও ওষুধ খাই, যেটা ঠিক নয়, ঠিক তেমন নিজের কাউন্সিলিং নিজে করাও ঠিক নয়। তো কিন্তু মোটামুটি আমাদের একটা, আমরা যারা ফিল করছি আমরা লো মুডে আছি, যাদের একটু মাঝে মাঝে অ্যাংজাইটি ফিল হচ্ছে, অ্যাংজাইটি ডিসঅর্ডার না, মনে রাখবেন যে আমরা কোনো কিছুকে যেন খুব বড় করে না দেখি। বড় করে না দেখি মানে আমরা ভাবছি যে আমাদের যেটা হয়েছে সেটা অ্যাংজাইটি ডিসঅর্ডার, সেটা ডিপ্রেশন, আমার একটা ওসিডি আছে, এরকম বলার দরকার নেই। যদি মনে হয় প্রবলেম, সেটাকে আগে ভালো করে ক্লিনিক্যালি দেখান, চেক আপ করুন। মেন্টাল হেলথ চেক আপ ভীষণ ইম্পর্টেন্ট। যেমন আমরা ফিজিক্যাল হেলথ চেক আপ করি মাঝে মাঝে, সুগার, থাইরয়েড এগুলো ঠিক আছে কিনা, বা এগুলোর জন্য আমাদের কী কী প্রিকশনস নিতে হয়, মেডিসিন খেতে হবে, ঠিক তেমনভাবে না আমার মনে হয় যে সাইকোলজিস্ট হয়তো আমাদের সকলেরই মনে হয় যারা এটা নিয়ে আমরা কাজ করি, যে মাঝে মাঝে একটু মেন্টাল হেলথ চেক আপেরও প্রয়োজন আছে, মানে আমি মানসিকভাবে ঠিক আছি কিনা। কারণ প্রত্যেক দিনের আমাদের ডেলি লাইফে যে স্ট্রেস, অ্যাংজাইটি, যে কত রকমের ইমোশনসের মধ্যে দিয়ে, কত রকম চাপের মধ্যে দিয়ে সত্যিই তো আমাদের প্রতিদিন চলতে হয়। সেখানে শরীরের যেমন স্বাস্থ্যের আমরা যত্ন নিই, তেমন মনের যত্নটাও খুব প্রয়োজন। এবং মনের যত্নটার জন্য নিজের হবিসকে প্রায়োরিটি দেওয়া, নিজের যা যা করতে ভালো লাগে সেগুলোকে করা, সেগুলো যেমন রয়েছে, তার সাথে সাথে মাঝে মাঝে প্রত্যেকটা মানুষেরই একটু থেরাপির প্রয়োজন আছে। তাহলে কী হয়, প্রত্যেক মানুষেরই ভালো থাকাটা সুনিশ্চিত হয় এবং তার সাথে সাথে দেখবেন আপনার প্রোডাক্টিভিটিটা আরও বেটার হচ্ছে, আপনি আরও ভালো থাকতে পারছেন।
একটু কিছু জিনিস হয়তো শেয়ার করলে, একটু থেরাপি নিলে, নিজের মনের একটু যত্ন নিলে, কারণ মনটা ভীষণ ইম্পর্টেন্ট। যদি মন খারাপ থাকে, শরীর সম্পূর্ণ সুস্থ থাকলেও দেখবেন আপনি বিষণ্ণতায় ভুগছেন, আপনার কোনো কাজে ইন্টারেস্ট আসছে না, কোনো গ্যাদারিংসে যেতে ইচ্ছে করছে না, কারণ মনটা ভালো নেই। সুতরাং মনের সুস্থতাটা সবার আগে দরকার। Mental health is first priority, কারণ মনের জোর না থাকলে শরীর সুস্থ থাকলেও আমরা অনেক কাজ করতে পারি না। সুতরাং মনের জোর বজায় রাখতে, নিজেকে ভালো রাখতে এবং নিজের চারপাশটা, নিজের পরিবার পরিজনকে ভালো রাখতে নিজের মানসিকভাবে সুস্থ থাকাটা ভীষণ দরকার। শারীরিক সুস্থতাও যেমন দরকার, শরীর এবং মন দুটোকেই নেগলেক্ট করলে চলে না। সুতরাং যারা বারবার করে আমাকে লিখেছেন এই মধ্যে যে মাঝে মাঝে ভীষণ লো মুডে ভুগছি, লোনলি লাগছে, কোনো কিছুই যেন ভালো লাগছে না, আমার পর লাগছে, কিছুদিন বাদে ঠিক হয়ে যাচ্ছি, সেগুলোর জন্য থেরাপি কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে, ওটা যে ঠিক হয়তো হবে না। আর যারা প্রেগনেন্সির পরে লো মুডের কথা লিখেছেন তাদের জন্য অবশ্যই কাউন্সিলিং থেরাপি করান। এবং অনেকে লিখেছেন যে ডিউ টু মেনোপজ ফেজ আসছে বলে এরকম ফিল করছে কিনা, তাদের যাদের মেনোপজ ফেজ আসছে, যে এজের মধ্যে তারা বিলং করছেন, অবশ্যই আমার মনে হয় এই সময় একটা মাঝে মাঝে low Mood, Mood Swing বা মুড ইস্যুস হতে পারে, আরও কিছু ইস্যুস হতে পারে এই মেনোপজ ফেজটা আসার আগে বা পরে, তো সেখানে কাউন্সিলিং অবশ্যই দরকার। এবং অনেক সময় অনেকে লিখেছেন পিরিয়ডিক্যাল ইস্যুসের জন্য অনেক সময় সেই সময়টুকুতে তারা ভীষণভাবে low Mood বা Mood Swing হয়, ভীষণ মাথা গরম হয়ে যাচ্ছে, তো এটার জন্য কিন্তু কাউন্সিলিং এবং থেরাপি নিলে আপনারা বেটার থাকতে পারবেন। কারণ প্রতিদিনের যে জীবন তার মধ্যে যদি আমার menopause phase, pregnancy, after delivery বা পিরিয়ডিক্যাল সাইকেলের সময় অতিরিক্ত কিছু Mood Swing দেখা যায়, তাহলে সেটার জন্য কিন্তু একটা যদি কাউন্সিলিং সেশনস মাঝে মাঝে নেওয়া যায় বা সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া যায়, তাহলে আপনারাই ভালো থাকতে পারবেন। আর যারা এমনিতে বলছেন যে মাঝে মাঝে ওভার স্ট্রেসের জন্য low Mood ফিল করছি বা মনে হচ্ছে আমি কিছু পারছি না, আমার লাইফটা যেন গতানুগতিকভাবে চলছে, কোনো সাকসেস আসছে না, সব দিক থেকে কোনো রিলেশনশিপ থেকে নানান ক্রাইসিসের জন্য low Mood ফিল করছি, নিজেরাই হয়তো লিখেছেন আমার এটা ডিপ্রেশন হয়তো না, কিন্তু ভীষণ ফিলিং লো, এই ফিলিং লোটার জন্য কি থেরাপির প্রয়োজন? অবশ্যই প্রয়োজন। যদি আপনি নিজেকে ফিল করেন যে আমি নর্মালভাবে ভালো নেই, আমার আগের জীবনটা থেকে কোথাও গিয়ে আমার মানে মেন্টাল হেলথটা কোথাও যেন একটু কষ্টের জায়গায় আছে মনে হচ্ছে, তাহলে সেটার জন্য প্রফেশনালি যারা এটা নিয়ে এক্সপার্ট, যারা এটা নিয়ে কাজ করে, সেটা ভীষণভাবে হেল্পফুল হবে। বরং এই low Mood হচ্ছে বলে একটু অ্যাডিকশনসের এগিয়ে গেলাম, একটু স্মোকিংটা বাড়ালাম, একটুখানি ড্রিঙ্কিংটা বাড়ালাম, এটা করে কিন্তু কোনো সলিউশন হবে না, বরং এটাতে আপনার মেন্টাল হেলথ আরও খারাপ হবে। সুতরাং যারা low Mood ফিল করছেন, মুড সুইংস হচ্ছে মাঝে মাঝে, তাদের বলবো যে আপনারা থেরাপি এবং কাউন্সিলিং করান, ডেফিনেটলি উপকার পাবেন, ঠিক আছে? কারণ নিজে ভালো রাখারও সবার আগে দরকার। নিজে ভালো থাকলে দেখবেন সমস্ত কাজ আপনি ভালো করে করতে পারছেন, সবার রিলেশনশিপ আপনি ভালো করে রাখতে পারছেন, পরিবার এবং সমাজ দুটোই উপকৃত হবে আপনার মাধ্যমে যদি আপনার মেন্টাল হেলথ ঠিক থাকে, এবং নিজে তো ভালো থাকবে, নিজে আরও আরও আনন্দে বাঁচতে পারবেন। তো সুতরাং সেটুকুর জন্য কাউন্সিলিং অ্যান্ড থেরাপি ভীষণভাবে প্রয়োজন।
আর আমাদের ইনস্টিটিউশন হচ্ছে Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy. আমি Dr.Nabanita Mukherjee, principal of this institution. আমাদের ইনস্টিটিউশনে বিভিন্ন রকমের কাউন্সিলিং করা হয়। আমার কাছেও আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তবে অ্যাপয়েন্টমেন্টের জন্য 10-15 দিন আগে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8697585990। এবং আমাদের ইনস্টিটিউশনে বিভিন্ন কোর্সও হয়, counselling related certificate course, diploma, post graduate diploma, অনেক কোর্স, সেমিনার্স, এগুলো আমরা অ্যারেঞ্জ করি। সেগুলো সবই আপনারা আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন, www.srkcounselingpsychotherapy.com। এখানে আমরা আমাদের সমস্ত ডিটেলস ওয়েবসাইটে দিয়ে দিই। এছাড়াও হোয়াটসঅ্যাপ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার 8697585990, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও আমরা আমাদের ইনস্টিটিউশনের ডিটেলস এবং আমাদের counselling appointment, child to adult, geriatric, সমস্তভাবে infertility counselling, infertility related counselling, postpartum blues, সমস্ত ধরনের কাউন্সিলিং আমরা করে থাকি, কেরিয়ার কাউন্সিলিং। সুতরাং যদি কাউন্সিলিংয়ের জন্য মনে করেন যোগাযোগ করবেন, করবেন, কিন্তু low Mood, Mood Swing এগুলোকে দীর্ঘদিন অবহেলা করবেন না, কারণ এগুলো থেকে আবার একটা গভীর মানসিক অসুস্থতার দিকে টার্ন নিতে পারে, যেটা কিন্তু তখন ক্রনিক প্রবলেম হয়ে গেলে সারতে অনেকটা সময় লাগবে। যদি আর্লি কোনো জিনিস ডায়াগনোজড হয়, যা আর্লি ট্রিটমেন্ট শুরু হলে স্বাভাবিকভাবেই তার প্রগনোসিসটা বেটার হয়। যে যখনই আপনি মানসিক অসুবিধা ফিল করছেন, সেটা দেখি বলে আরও 6 মাস কাটিয়ে দিলাম, কি দেখতে দেখতেই আমার বছর ঘুরে গেল, আমি মানসিকভাবে আরও বিপর্যস্ত হয়ে পড়লাম, পরে একজন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে গেলাম, তখন সময়টা সুস্থতা অনেক বেশি লাগবে। ততদিন আপনি কষ্ট পেয়েছেন, ততদিন আপনার অনেক কিছু হ্যাম্পার হয়ে যায়। সুতরাং সময় নষ্ট না করে চিকিৎসার সাহায্য নেবেন। চিকিৎসা নেওয়া মানেই বা থেরাপি বা কাউন্সিলিং নেওয়া মানে আমি কি পাগল, আমার কি মেন্টাল হেলথটা খুব খারাপ হয়ে গেলো, তা নয়। নিজেকে ভালো রাখতে যেমন আমরা অনেক সময় ফিজিক্যাল হেলথের চেক আপ করি, ঠিক তেমনভাবে মেন্টাল হেলথ চেক আপ এবং মেন্টাল হেলথের থেরাপি নেওয়া সেটা কখনো কখনো খুব দরকার। তার জন্য আমি খুব মানসিকভাবে বিপর্যস্ত, ভেঙে পড়েছি, খুব শেষ সীমায় পৌঁছে গেছি, এত কিছু ভাবার দরকার নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কারণ এগুলো প্রত্যেকটাই অ্যাওয়ারনেস রিলেটেড ভিডিও। আর আমরা মনে করি যে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেসটা ভীষণ দরকার, কারণ আমাদের মধ্যে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেসটা ভীষণ কম বলে আমরা বুঝতে পারি না কোনটার জন্য আমাকে সাইকোলজিস্ট দেখাতে হবে, কোনটার জন্য দেখাতে হবে না। অনেক সময় আমরা বুঝতে পারি না বলেই দেখাই না, এবং তার জন্য সেই রোগটা আরও পরবর্তীকালে বিশাল আকার নেয়, তখন দেখাই। তো সুতরাং আমাদের ভিডিওগুলো যদি মনে করেন পারলে একটু শেয়ার করবেন, তাহলে অনেক মানুষেরই আশা করি উপকার হবে। তো আজকে এখানেই আমার ভিডিওটা শেয়ার করছি। পরবর্তীকালে আরও অনেক কিছু আপনাদের নিয়ে আসবো এবং লাইভও করবো। অনেক মানুষের লাইভ রিকোয়েস্ট আপনারা পাই। মনের কথা বলে একটি লাইভ অনুষ্ঠান আমাদের ফেসবুকে মাঝে মাঝে হয়, এখন কিছুদিন বন্ধ আছে আমার ক্লিনিক্যাল প্রেশার্সের জন্য। আবার করার ইচ্ছা আছে, আপনাদের আবেদনে বা আপনাদের আবদারে নিশ্চয়ই রাখার চেষ্টা করব। আর যখন পারি না সেটার জন্য অনেক আমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কাজের প্রেশারে পেশেন্টদের প্রতি দায়বদ্ধতায় সবসময় এই সময়গুলো পেয়ে উঠি না আমাদের এই প্ল্যাটফর্মগুলোতে একটু আসার জন্য। সুতরাং তার জন্য ক্ষমা চাইছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের এবং নিজের পরিবারের মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুটোর জন্যই সমানভাবে গুরুত্ব দেবেন। ভালো থাকুন এবং শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজি এবং গুরু মহারাজের কৃপা আপনাদের উপর সদা সর্বদা বর্ষিত হোক। আপনারা সুস্থ থাকুন, এটুকুই আমাদের প্রার্থনা। নমস্কার।